আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা ফেলে দাও, এর আরবি বাক্যটি হবে হাদা এরমি। এখানে হাদা অর্থ এটা, এরমি অর্থ ফেলে দাও। হাদা এরমি, এটা ফেলে দাও। আমি খেজুর খাচ্ছি, এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল তামুর। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, তামুর অর্থ খেজুর। আনা আক্কেল তামুর, আমি খেজুর খাচ্ছি। এটা দামি মাল, এর আরবি বাক্যটি হবে হাদা সামান গালি। এখানে হাদা অর্থ এটা, সামান অর্থ মালপত্র, গালি অর্থ দামি। হাদা সামান গালি, এটা দামি মাল। এখন নামাজের সময়, এর আরবি বাক্যটি হবে আলহিন সাল্লি ওয়াক্ত। এখানে আলহিন অর্থ এখন, সাল্লি বা সালাত অর্থ নামাজ, ওয়াক্ত অর্থ সময়। আলহিন সাল্লি ওয়াক্ত, এখন নামাজের সময়। আমি অসুস্থ, এর আরবি বাক্যটি হবে আনা মারিদ। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। আমি ক্লান্ত, এর আরবি বাক্যটি হবে আনা তাবান। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। দোকান খোলো, এর আরবি বাক্যটি হবে ইফতা বাকালা। এখানে ইফতা অর্থ খোলা, বাকালা অর্থ দোকান। ইফতা বাকালা, দোকান খোলো। তুমি কেন কান্না করছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা ইয়েবকি। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইয়েবকি অর্থ কান্না। লেশ ইনতা ইয়েবকি, তুমি কেন কান্না করছো? তুমি কেন কথা বলো না? এর আরবি বাক্যটি হবে লেশ মোকালাম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মোকালাম অর্থ কথা বলো না, ইনতা অর্থ তুমি। লেশ মোকালাম ইনতা, তুমি কেন কথা বলো না?
আমি এখানে নামতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি নাজ্জেল হেনা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, নাজ্জেল অর্থ নামা বা নামতে, হেনা অর্থ এখানে। আনা এবি নাজ্জেল হেনা, আমি এখানে নামতে চাই। মালিক এখন অনেক রাগান্বিত। এর আরবি বাক্যটি হবে আলহিন মুদির ওয়াজিদ জালান। এখানে আলহিন অর্থ এখন, মুদির অর্থ মালিক, ওয়াজিদ অর্থ অনেক, জালান অর্থ রাগান্বিত। আলহিন মুদির ওয়াজিদ জালান, মালিক এখন অনেক রাগান্বিত। প্রথমে তুমি যাও, পরে আমি যাব। এর আরবি বাক্যটি হবে আওয়াল রুহ ইনতা বাদেন আনা রুহ। এখানে আওয়াল অর্থ প্রথম, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি। আওয়াল রুহ ইনতা বাদেন আনা রুহ, প্রথমে তুমি যাও, পরে আমি যাব। বৃষ্টি বেশি আসলে ভালো। এর আরবি বাক্যটি হবে মাতার জিয়াদা ইজি কয়েস। এখানে মাতার অর্থ বৃষ্টি, জিয়াদা অর্থ বেশি, ইজি অর্থ আসা, কয়েস অর্থ ভালো। মাতার জিয়াদা ইজি কয়েস, বৃষ্টি বেশি আসলে ভালো। তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা এলবেস শরিকা মালাবিস। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, এলবেস অর্থ পরিধান করা, শরিকা অর্থ কোম্পানি, মালাবিস অর্থ কাপড়। সুরা সুরা এলবেস শরিকা মালাবিস, তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। এর আরবি বাক্যটি হবে আনা মাহাব্বু সুগল কিদা কিদা। এখানে আনা অর্থ আমি, মাহাব্বু অর্থ পছন্দ করি না, সুগল অর্থ কাজ, কিদা কিদা অর্থ উল্টাপাল্টা। আনা মাহাব্বু সুগল কিদা কিদা, আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। তুমি কি মোবাইলটা পেয়েছ? এর আরবি বাক্যটি হবে ইস ইনতা হাচ্ছেতু জাওয়াল। এখানে ইস অর্থ কি, ইনতা অর্থ তুমি, হাচ্ছেতু অর্থ পাওয়া বা পেয়েছ, জাওয়াল অর্থ মোবাইল। ইস ইনতা হাচ্ছেতু জাওয়াল, তুমি কি মোবাইলটা পেয়েছ?
এটার নাম কি? এর আরবি বাক্যটি হবে এস এস এম হাদা। এখানে এস অর্থ কি, এস এম অর্থ নাম, হাদা অর্থ এটার। এস এস এম হাদা, এটার নাম কি? কাজটি সঠিকভাবে করো। এর আরবি বাক্যটি হবে সুগল সবি বিদ্যাবতী। এখানে সুগল অর্থ কাজ, ছবি অর্থ করা, বিদ্যাবতী অর্থ সঠিকভাবে। সুগল সবি বিদ্যাবতী, কাজটি সঠিকভাবে করো। এটা বিপজ্জনক। এর আরবি বাক্যটি হবে হাদা খতর। এখানে হাদা অর্থ এটা, খতর অর্থ বিপজ্জনক। হাদা খতর, এটা বিপজ্জনক। মোবাইল নাম্বার আছে? এর আরবি বাক্যটি হবে জাওয়াল রকম ফি। এখানে জাওয়াল অর্থ মোবাইল, রকম অর্থ নাম্বার, ফি অর্থ আছে। জাওয়াল রকম ফি, মোবাইল নাম্বার আছে। আগে কেন বলো নাই? এর আরবি বাক্যটি হবে লেশ আওয়াল মাফি কালাম। এখানে লেশ অর্থ কেন, আওয়াল অর্থ আগে, কালাম অর্থ কথা বা বলা, মাফি কালাম অর্থ বলো নাই। লেশ আওয়াল মাফি কালাম, আগে কেন বলো নাই? কে রেখেছে এটা? এর আরবি বাক্যটি হবে মিন রাকিব হাদা। এখানে মিন অর্থ কে, রাকিব অর্থ রাখা, হাদা অর্থ এটা। মিন রাকিব হাদা, কে রেখেছে এটা? গরম বেশি। এর আরবি বাক্যটি হবে হারারা জিয়াদা। এখানে হারারা অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি। হারারা জিয়াদা, গরম বেশি। তুমি এখানে ঘুমাচ্ছ? এর আরবি বাক্যটি হবে ইনতা নুম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে। ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। তুমি বড় ফাঁকিবাজ। এর আরবি বাক্যটি হবে ইনতা কাবির আলিবাবা। এখানে ইনতা অর্থ তুমি, কাবির অর্থ বড়, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ইনতা কাবির আলিবাবা, তুমি বড় ফাঁকিবাজ। এই দরজাটা খোলো। এর আরবি বাক্যটি হবে হাদা বাব ইফতা। এখানে হাদা অর্থ এই, বাব অর্থ দরজা, ইফতা অর্থ খোলো। হাদা বাব ইফতা, এই দরজাটা খোলো।
ধূমপান করা উচিত না। এর আরবি বাক্যটি হবে দুখান মাইসির। এখানে দুখান অর্থ ধূমপান, মাইসির অর্থ উচিত না। দুখান মাইসির, ধূমপান করা উচিত না। এসি বন্ধ করো। এর আরবি বাক্যটি হবে মোকায়েব সাক্কার। এখানে মোকায়েব অর্থ এসি, সাক্কার অর্থ বন্ধ করা। মোকায়েব সাক্কার, এসি বন্ধ করো। তুমি কি নিশ্চিত? এর আরবি বাক্যটি হবে ইনতা এস আকিদ। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, আকিদ অর্থ নিশ্চিত। ইনতা এস আকিদ, তুমি কি নিশ্চিত? এই কাজে ভয় নেই। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মাফি খোফ। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, খোফ অর্থ ভয়, মাফি খোফ অর্থ ভয় নেই। হাদা সুগল মাফি খোফ, এই কাজে ভয় নেই।